সূরা মুমতাহিনার সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আসাল্লাহু আইয়াজআলা বাইনাকুম ওয়া বাইনাল্লাযীনা আদাইতুম মিনহুম মাওয়াদ্দাহ আল্লাহু কাদির আল্লাহু গফুরুর রহিম। দেখুন, যাদের সঙ্গে তোমাদের শত্রুতা রয়েছে তাদের এবং তোমাদের মাঝে সম্ভবত আশা করা যায় হয়তো আল্লাহ তাআলা বন্ধুত্ব সৃষ্টি করে দিবেন। আল্লাহু কদির, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। দেখুন, আল্লাহ যিনি সৃষ্টির আসমান এবং জমিন সৃষ্টির পঞ্চাশ বছর আগে সব কিছুর ভাগ্য লিপিবদ্ধ করেছেন, লিখে রেখেছেন, সেই আল্লাহ কোনো কিছুর ক্ষেত্রে কি সম্ভবত হয়তো আশা করা যায় এই জাতীয় শব্দ ব্যবহার করতে পারেন? খটকা কি লাগে না? যিনি যা কিছু জানেন সব কিছু সুস্পষ্ট রূপে জানেন, তার জানার মাঝে কোনো সন্দেহ নেই, সম্ভাবনা নেই, সেই আল্লাহ কেন কোনো কিছুর ক্ষেত্রে সম্ভবত আশা করা যায় হয়তো এই জাতীয় শব্দ ব্যবহার করবেন? কোরআনের নানান জায়গায় এমন জাতীয় শব্দ আছে, আশা, আশা করা যায়, হয়তো, সম্ভবত, এই জাতীয় শব্দ যেগুলো আমরা করতে পারি। আমরা কোনো কিছুর ক্ষেত্রে এই শব্দগুলো ব্যবহার করতে পারি, কারণ আমরা ভবিষ্যৎ সম্পর্কে সুনির্দিষ্টভাবে সুস্পষ্ট রূপে কিছুই জানি না। ধরুন আজকে আমি হয়তো ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, এটা আমি বলছি। আমি হয়তো বলছি কারণ আমি ঠিক জানি না, বাড়িতে যদিও জানি সকালবেলা মা ইলিশ মাছ রান্না করছিলেন, কাটাকুটা করছিলেন, এর মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে দুপুর পর্যন্ত, আমি আদৌ খেতে পারবো কিনা, হয়তো বিড়াল নিয়ে যেতে পারে, কিংবা কোনোভাবে মাছ আম্মুর হাত থেকে পড়ে নষ্ট হয়ে যেতে পারে, অনেক কিছু ঘটতে পারে। তাই আমি সুনির্দিষ্টভাবে সুনিশ্চিতভাবে বলতে পারি না যে আমি দুপুরে ইলিশ মাছ দিয়েই ভাত খাবো। আমার জানার মাঝে ত্রুটি থাকতে পারে, সম্ভাবনা থাকতে পারে, সংশয় থাকতে পারে, কিন্তু আল্লাহর জানা কিন্তু এরকম না। আল্লাহ সব কিছুই জানেন, সব কিছুই শোনেন, সব কিছুই দেখেন, এবং আল্লাহর দেখা, জানা এবং শোনার মাঝে কোনো সন্দেহের কোনো অবকাশই নেই। আল্লাহ যা জানেন সুনিশ্চিতভাবেই জানেন। তাই যদি হয়, আল্লাহ কেন সম্ভবত আশা করা যায় হয়তো এই জাতীয় শব্দগুলো ব্যবহার করবেন? প্রশ্ন রেখে গেলাম, উত্তর আপনি যদি দিতে পারেন দিন। আপনার আমার মাঝে কোনো শত্রুতা আসলেই নেই। আমি শুধু কোরআন বুঝতে চাই এবং যৌক্তিকভাবে বুঝতে চাই কোরআন আসলে আল্লাহর বাণী কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।